বুবলি বারিশা হককে কপি করেছে, বুবলি দিঘিকে কপি করেছে, বুবলি ওদের মা মগা বিশ্বাসকে কপি করে। মানে বুবলির যে ফটোশুটটা আসুক না কেন, তারা খুঁটিয়ে খুঁটিয়ে বের করবে। যদিও না বের করতে পারে, তখন একই রকম সেম কালারে কোন ড্রেস কোন নায়িকা পরেছেন, কোন অভিনেত্রী পরেছেন, তারা বের করবে। অনেক দিন অনাহারে ছিল, প্রায় 2-3 মাস অনাহারে ছিল এই কদু বিশ্বাসের ভক্তরা। অনেক দিন পর খাওয়া পেয়েছে, এখন কি করবে, চোখে কানে রাস্তা খুঁজে পাচ্ছে না। তাই জন্য বারিশা হকের আর দিঘির ওই একটা মাথায় ক্যাপ আছে ক্লিপ টাইপের, ওইটা করে কপি করেছে। আচ্ছা, একটা ক্যাপ বা একটা ক্লিপ কি শুধু দিঘি আর বারিশা হকের জন্য বানিয়েছেন? হ্যাঁ, এতে লক্ষ লক্ষ জিনিস আসতেছে একবারে। এই আমার যে ওড়নাটা, সেম ওড়না কয় মানে কত কোটিটা আসছে। হ্যাঁ, মানে এটা আমি পরছি দেখে আরেকজন পরছে দেখে সে কপি হয়ে গিয়েছে। একটা ড্রেসকে একদিনের জন্য মানায়? যদিও দেখে যে কোনো কিছু আর কপি হচ্ছে না, কালার কপি মানে ম্যাচিং করতে পারতেছে না, তখন কি হবে যে এই ও বুবলি অপু বিশ্বাসের মতন দাঁড়াইছে, মানে অপু বিশ্বাস হাগু করলে আর কেউ হাগু করতে পারবে না, এমন কথা। মানে এরা যে কি যে শুরু করছে, এদের কি করা উচিত বলেন তো? মানে অনাহারে হয়ে গেছে, এখন খাওয়ার জন্য বাকুম বাকুম করতেছে। এখন একটা টপিক পাইছে, দিঘির সাথে একটু মিল পাইছে, বারিশা হকের সাথে মিল পাইছে, ক্যাপটা শুধু, আর কিছু না। বুবলির এই ফটোশুটটা দেখে মনে হয় বারিশা হক আর দিঘির আউটফিটের সাথে কোনো মিল আছে? কোনো মিল নেই। এপিট আর ওপিট, টাকার এপিট আর ওপিট বলে না, এরকম আর কি। যে বুবলিকে একদম লাগতেছে যে মানে হলিউডের একজন নায়িকা বা আমেরিকার কোনো প্রিন্সেস, এরকম লাগতেছে, রানী এলিজাবেথের মতো লাগতেছে। আর বারিশা হক আর দিঘি কি কেমন লাগছে? বারিশা হক আর দিঘির ফিটনেস আর বুবলির ফিটনেস কি এক? বুবলির ফিটনেস কি দেখেছেন? একদম মাখন, জাস্ট একজন নায়িকার যেমন ফিটনেস হওয়া দরকার, দীপিকা পাডুকোন, প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাটদের যেমন ফিটনেস, বুবলিরও তেমন ফিটনেস। দুঃখজনক ব্যাপার কি জানেন? দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশিরা, আমরা বাংলাদেশিদেরকে প্রশংসা করতে পারি না। আর বুবলির বেলায় তো মানে খুঁটিয়ে খুঁটিয়ে দোষ বের করবেই, মানে খেতে না পারলে আঙ্গুল ফল টক। বুবলির আঙ্গুলগুলো দেখ না, আর তোদের মাসির আঙ্গুলগুলো বের করে দেখ, দেখ তোদের মাসির আঙ্গুলগুলো এক একটা কদুর মতন। আর বুবলির হাতের আর পায়ের প্রেমে পড়ে গিয়েছেন শাকিব খান। শাকিব খান বলেছেন তার স্বপ্নের বউ কেমন হবেন, স্বপ্নের নায়িকা মানে জীবনের নায়িকা কেমন হবেন। একটা ইন্টারভিউতে বলেছেন, সে যখন প্রথম সিনেমা করেছেন, দুই একটা সিনেমা পার্টি ইন্টারভিউ আছে, সে বলেছেন আমার স্বপ্নের নায়িকার হাতগুলো দেখতে অনেক সুন্দর হবে, মানে হাত পা গুলো অনেক কিউট হবে, মানে যা যা বর্ণনা দিয়েছেন শাকিব খান যখন, তখনকার বর্ণনা অনুযায়ী বুবলি পারফেক্ট। আর শাকিব খান একজন স্টাইলিশ নায়ক এখন হয়ে পরিণত হয়েছেন। শাকিব খান এখন যেমন সুপারস্টার মেগা স্টার, শাকিব খানের পাশে কি কদু বিশ্বাসকে মানায়? শাকিব খানের পাশে শবনম বুবলিকে মানায়। এটার জন্য জেলাস হচ্ছে তোদের না বাইঞ্চোদ।